আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ভোরে আমি হাঁটতে বের হলাম, অথচ আমার বাসার সামনে যে এত সুন্দর একটা হাঁটার মনোরম পরিবেশ আছে আমি কখনো বুঝতেই পারিনি। এটা হলো সরকারি গণপূর্ত অধিদপ্তরের অফিসারদের আবাসস্থল, সরকারি আবাসস্থল। এই যে এটা আমার বাসার ঠিক অপোজিটেই। তো আমি তাই আর একটু মানে ভিডিও করার জন্য লোভ সামলাতে পারলাম না। দেখুন আপনারা, গাছগাছালি, অনেক পাখিরা ডাকতেছে, পাখিদের আওয়াজ, সবুজ গাছগাছালি, সবুজের স্পর্শ, সব কিছু মিলিয়ে আজকে আমার হাঁটাটাও যেন সার্থক হলো। আমার অনেক ভালো লাগলো। মহান আল্লাহকে স্মরণ করলাম এবং বললাম, আল্লাহ এত ভোরে তুমি আমাকে হাঁটার তৌফিক দান করো, আমি যেন এভাবে হাঁটতে পারি। কখনো তুমি আমার মনের জোর হারাইও না, কারণ এই বয়সে মনের জোরেই আমি যেটুকু হাঁটতে পারি, কারণ যেহেতু আমাদের ডায়াবেটিস, আমাদেরকে হাঁটতে হবে। সো হাঁটার কোনো বিকল্প নেই, যেটা যতই ওষুধ খান না কেন আপনাকে সকালে ভোরে আপনাকে হাঁটতে হবে। এখানে একটা পানির ছোট ফোয়ারা আছে, সবাই যেন বসে এখানে রেস্ট নিতে পারে। তারপরে এখানে আবার খেলার মাঠ আছে। এখন এই যে মুরগি ডাক দিচ্ছে, মুরগি না ঠিক মোরগ। এখানে একটা ব্যাডমিন্টনের কোর্ট আছে, এই যে হয়তো শুনতে পাচ্ছেন। আমি অনেক ভালো লাগছে এখানে হাঁটতে, মনে হয় যেন আমার যে বাসার সামনে এত সুন্দর একটা জায়গা কখনো আসলে খেয়ালই করিনি। এখন ভোরে যখন কোনো গাড়ির যানজট নেই, মানুষের আনাগোনা নাই, ঠিক ওই মুহূর্তে আমার চোখে পড়লো একটা গেট, গণপূর্ত অধিদপ্তর।
এটা ঝিগাতলা বাস স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ডেই। তো আমি আর লোভটা সামলাতে পারলাম না, তাই এখানে ঢুকলাম। ঢুকার পরে দেখলাম যে না, আমি একটু ভিডিও করি, আমার ভালো লাগবে। যেহেতু যেখানে সবুজ গাছের সমারোহ, যেখানে পাখিরা, বিভিন্ন পাখিরা ডাকছে, তারপরে সকালে ভোরে মোরগ ডাকছে, কেমন যেন একটা গ্রাম্য গ্রাম্য পরিবেশ। অনেক এরকম কিছু যখন দেখি তখন আমার লন্ডনে যে ছেলে থাকে, মেয়ে থাকে, ওদেরকে খুব আমি মিস করি। ওরা এই ধরনের পরিবেশের জন্য খুবই উদগ্রীব, ওদের ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন মোরগ ডাকছে। এখানে আরেকটা ব্যাডমিন্টনের কোর্ট। বিভিন্ন ফুল ফুটে আছে। কিছুক্ষণ পর আর মানে এই সৌন্দর্যটা চোখে পড়বে না, কারণ তখন মানুষ সবাই অফিসের দিকে ধাবিত হবে, যে যার ব্যস্ততা নিয়ে থাকবে, তখন আর এই ভালোটা লাগবে না। এখন যেহেতু এখানে নীরব নিস্তব্ধ, আপনি মোরগের ডাক শুনতে পাচ্ছেন, পাখির কলতান শুনতে পাচ্ছেন, তখন কিন্তু গাড়ির হরণে শব্দে এগুলা, এই যে মোরগের ডাক, পাখির ডাক সব বিলুপ্ত হয়ে যাবে, এদের আর শোনা যাবে না।
অনেক বড় বড় গাছ, অনেক ভালো লাগছে। সকালবেলা আমার মনে হয় যেন হাঁটাটাই সার্থক হলো। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং মহান রাব্বুল আলামিনের কাছে মনে মনে খুবই মানে জপতেছিলাম যে হে আল্লাহ, তুমি আমাকে এইভাবে ভোরে হাঁটার শক্তি সঞ্চয় করো এবং আমি যেন এভাবে প্রতিদিন ভোরে একটু হেঁটে রোগ নিরাময় করতে পারি, যেটা মরণ নীরব ঘাতক, যেটাকে নীরব ঘাতক ডায়াবেটিস বলে, যে রোগটা ডায়াবেটিস, এটার অপর নাম হলো নীরব ঘাতক। এটার থেকে যেন, এটা তো কখনো একবার যদি জন্মে এটার আর মৃত্যু নেই, কিন্তু এটাকে যদি কন্ট্রোলে রাখতে হয় তাহলে আমাকে এভাবেই হাঁটতে হবে। হাজারো যদি ওষুধ খেয়ে থাকি কিন্তু তারপরেও আমাকে হাঁটতেই হবে। ফর্টি ফাইভ মিনিট আমাকে যেভাবেই হোক হাঁটতে হবে। তো এত সুন্দর পরিবেশ যদি পাই, আল্লাহ তাআলা যদি আমার শক্তি সঞ্চয় করে, আমি যেন বের হওয়ার মতো তৌফিক থাকে। হে আল্লাহ, তুমি আমাকে বের হওয়ার তৌফিক দান করো, আমি যেন মনের জোরটা পাই, মনের সাহসটা যেন না হারাই। এই হলো ঢুকার গেট। এটা এখান দিয়ে যে আমি এখন বের হচ্ছি। ভেবেছিলাম কিছুক্ষণ বসবো, তো আজকে যেহেতু দেখলাম আরেকদিন এসে এখানে বসবো। এই হলো নাম, ভিতরে ঢোকার গেট। এই যে আমি বের হয়ে যাচ্ছি।
ঝাড়ুদার রাস্তা ঝাড়ু দিচ্ছে। একটা কুকুর অলস হয়ে বসে আছে। ওইখানে আরেকটা কুকুর কারোর জন্য অপেক্ষা করছে। এই যে চায়ের টং দোকানগুলো এখনো খুলেনি। এই হলো অপোজিটে লেকের পার্ক। আরেকদিন আপনাদেরকে আমি আরেক সকালে এটা দেখাবো। এই হলো আমার, এটা হলো বর্ডার গার্ড, দেখতে পাচ্ছেন। এটা হলো বর্ডার গার্ড বাংলাদেশ পিলখানা সীমান্তের অতন্দ্র প্রহরী। তিনটা হাতি, তিনটা হাতি তিন জায়গায় অবস্থান করছে। এই যে রাস্তার দৃশ্য দেখেন, এখনো সব গাড়িগুলা বের হয়নি। এখানে হলো Ibn Sina medical imaging and consultation centre. এই হলো ব্যাংক এশিয়া। এই হলো জিগাতলা বাস স্ট্যান্ড, অপোজিটে লেকের পার্ক। এখানে হলো বিভিন্ন খাবার স্টল। এই সৌন্দর্যটা আর এই যে নীরব একটা স্তব্ধতা, এটা আর দশ মিনিট পরে এটা এই সৌন্দর্যটা আর পাওয়া যাবে না। এখন এখানে গা গাড়ি, বিভিন্ন পাবলিক গাড়ি সব কিছু মিলিয়ে এটা জনারণ্যে ভরে যাবে। জিগাতলা পুলিশ বক্স। এখন ভোর সাড়ে ছয়টা। আমি নামাজ পড়ে কিছুক্ষণ দরুদ শরীফ পড়ে আমি বের হয়েছি। এখন সাড়ে ছয়টা, আমি পৌনে ছয়টায় বের হয়েছি।
তো ভিউয়ার্স বন্ধুরা, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। হুম, এই দেখালাম জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল। আমি এখন বাসার দিকে চলে যাব। এই জাপান বাংলাদেশ হসপিটাল। আমি ঝিগাতলা বাস স্ট্যান্ড দিয়ে ঢুকি নাই, আমি জাপান বাংলাদেশ হসপিটালের গলি দিয়ে আমার বাসায় চলে যাব। এটার পিছনেই আমার বাসা। আমি আজকের মতো এই হলো জাপান বাংলাদেশ হসপিটালের ফ্রন্ট সাইড, মেইন রাস্তা। তো ভিউয়ার্স বন্ধুরা, আমি আজকের মতো আপনাদের থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, হেফাজতে থাকবেন। ডায়াবেটিস যদি নাও থাকে তবুও মানে মাথায় রাখবেন যে প্রতিদিন ভোরে যেন অন্তত তিরিশটা মিনিট হাঁটতে পারেন, তাইলে শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। কারণ এই নির্মল স্বচ্ছ বাতাস এটা আর কিছুক্ষণ পরে আর থাকবে না। এই বাতাসটা যতক্ষণ গায়ে লাগবে শরীরে কোনো অসুস্থতা বা কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। সবাইকে আমার সালাম, ভালোবাসা এবং অসংখ্য ফুলের শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। জাহানারা মজুমদার, আসসালামু আলাইকুম। সবাই হেফাজতে থাকবেন।